Hello friends, today I want to share a beautiful Tirkit Riyaz. আমি তিরকিটের উপরে বেশ কিছু লেসন দিয়েছি। এই তেরেকেটে কিভাবে হাতে স্পিড আনবেন, হাতের গতি কিভাবে আসবে, হাতের ওজন কিভাবে বাড়বে, তার বেশ কিছু লেসন আমি দিয়েছি। আজও তেমনই একটি লেসন, তিরকিট রিয়াজ। আগে শুনে নেওয়া যাক। খুব সহজ কিছু বোলবাণী দিয়ে তৈরি, কিন্তু তেরেকেটে হাতের খুব তৈরি হবে।
ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে তেরে কেটে। और আপনি তিন আঙুল দিয়েও বাজাতে পারেন তেরে কেটে, অথবা টু ফিঙ্গার স্টাইলে বাজাতে পারেন। তেরে কেটে ধা তেরে কেটে ধা তি তি মধ্যমা তি ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে। First 4 beats. ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে, দেন ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে কেটে তক তক তেরে কেটে ধা তি ধা তেরে কেটে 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 তক তক তেরে কেটে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে। দেন একই সেম থাকছে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে। দেখুন কতগুলি তেরে কেটে আসে এখানে, তেরে কেটে এমনি হাতে তৈরি হয়ে যাবে। ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে কেটে। তাহলে 1 2 3 4, চারটে তেরে কেটে ফার্স্ট পেজে, তারপরে সেকেন্ড পেজে আসছে আরো 4, মানে 8 তেরকেট। ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তক তেরে তা তি তা তেরে কেটে তা তি তা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি দা তেরে কেটে তাক তেরে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে। বলটি আগে হাতে তুলে নেবেন, তারপরে বাজাতে অনেক সহজ হয়ে যাবে। ধীরে ধীরে বাজাবেন, আগে প্র্যাকটিস করবেন ধীর গতিতে, বিলম্বিত লয়ে। দা তেরে কেটে দা তি তা তেরে কেটে দা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে তা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে দা তেরে কেটে দা তি ধা তেরে কেটে দা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে তা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে দা তি ধা তেরে কেটে দা তেরে কেটে দা তি ধা তেরে কেটে। তারপরে বিস্তার তৈরি করবেন, নিজের মতো করে বিস্তার তৈরি করবেন। দা তেরে কেটে দা তি ধা তেরে কেটে দা তেরে কেটে দা তি ধা তেরে কেটে দা তেরে কেটে দা তি ধা তেরে কেটে দা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে দা তেরে কেটে দা তি তা তেরে কেটে দা তেরে কেটে দা তি তা তেরে কেটে দা তি ধা তেরে কেটে দা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে দা তেরে কেটে দা তি ধা তেরে কেটে তি ধা তেরে কেটে তি ধা তেরে কেটে দা তেরে কেটে দা তি ধা তেরে কেটে দা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে দা তেরে কেটে দা তি তা তেরে কেটে তি তা তেরে কেটে তি তা ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তি ধা তি ধা তি ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে তেরে কেটে ধা তেরে কেটে ধা তি ধা তি ধা। মানে এভাবে বিস্তার তৈরি করতে থাকবেন, নিজের মতো করে বিস্তার তৈরি করতে পারবেন। কিন্তু তেরকেট, এই তেরকেটটাকে প্রচুর রেয়াজ করতে হবে, তবেই ওই স্পিডটা আপনি অ্যাচিভ করতে পারবেন। এই যে ধারে কেটে খুব হাসতে হাসতে বাজিয়ে দেবেন তেরকেট। এর জন্য চাই এই সমস্ত রিয়াজগুলি, এই সমস্ত রিয়াজগুলিকে ঠেসে রিয়াজ করুন, একদম ধীরে ধীরে প্রচুর রিয়াজ করুন। একটা করে লাইন কেটে নিন, ফার্স্ট লাইনটাকে কেটে নিয়ে শুধু রিয়াজ করুন। ধা তি ধা ধা তে রে কেটে দা তি ধা তে রে কেটে দা তে রে কেটে দা তি ধা তে রে কেটে তে রে কেটে তা তি তা তে রে কেটে ধা। এভাবে কেটে কেটে এক একটা করে লাইন অনেকক্ষণ করে রিয়াজ করুন, তারপরে আবার সেকেন্ড লাইনটা বাজান।
তো এভাবেই চলুক আমাদের পরম্পরা রিয়াজ, ভালোভাবে প্র্যাকটিস করতে থাকুন। আর যেখানে যেখানে সমস্যা হবে নিশ্চয়ই আমাকে জানাতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমি আপনার সাথে কথা বলে নিতে পারবো। তো আজ এই পর্যন্ত। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের শেয়ার করবেন আর টিউটোরিয়ালটি লাইক দেবেন। আজ এখানে আমি শেষ করলাম। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।